রাজ্য জুড়ে দুর্যোগের ঘনঘটা। একটানা 7 দিন ঝেঁপে বৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা বাংলায়। কালবৈশাখীর দাপটে তোলপাড় হবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। টানা 4 দিন জেলায় জেলায় জারি থাকছে সতর্কতা। এমনকি নববর্ষে উৎসবের আবহেও দুর্যোগ থেকে রেহাই মিলবে না। সেদিনও সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে তাপমাত্রার আর বিশেষ কোনো হেরফের হবে না। আর এই চলতি সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কয়েকদিন হলুদ সতর্কতা জারি করেছে সব জেলায়। সোমবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টির দাপট খানিকটা কমবে। পয়লা বৈশাখেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। ঘন্টায় 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস।